এই আপুটির বিয়ে হচ্ছে না এই আপু আমাকে দেখেছে যে বিয়ে বসতে চাই ভালো একটা ছেলে পেলে বিয়ে বসতে চাই তো আপু আপনার কেমন ছেলে পছন্দ বলেন তো একটু আমার আমার কেমন ছেলে বলতে পছন্দ কারণ আমি যদি আমি যদি অনেক সুন্দর ছেলে পছন্দ করি সেই সুন্দর ছেলে আমাকে পছন্দ নাও করতে পারে আর মানুষের সৌন্দর্য সারা জীবন থাকে না আর মন মানসিকতা যদি ভালো থাকে

হ্যাঁ আমার দেখতে আমি একজন সুন্দর ছেলেকে বিয়ে করলাম আমাকে রেখে আর একটা মেয়ের সাথে সম্পর্ক করবে সেটা তো আমি মেনে নেবো না আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বিয়ে করলো অথবা টেম্পু চালালো অন্য জায়গায় টেম্পু না চালানো হয় হ্যাঁ জি মানে আপনার যে মানে ভালো ছেলে লাগবে যে এরকম যে আপনাকে ভালোবাসে আদার্স অন্য কাউকে যে ভালো ভালোবাসবে না সে দেখতে যেমনই হোক কাল হোক বিশ্রী হোক মানে কি আর বলবো গরিব যদি থাকে তাতে আমার কোন সমস্যা করেছে সেই ক্ষেত্রে আপনি কি করবেন তাদেরকে কি বিয়ে করা যায় অবশ্যই বিয়ে করা যায় বউ চলে গেছে কিন্তু অনেকে আছে বলে যে হ্যাঁ আমার বউ চলে গেছে ওইরকম ছেলেকে কিন্তু আমি বিয়ে করবো না আচ্ছা আচ্ছা একজন ছেলে চারটা বিয়ে করা যায় আছে সেক্ষেত্রে যদি তার তিনটা বউ আছে এখন সেক্ষেত্রে আপনার চারটা মিল করতে চাই

যে সমস্যা আছে কিন্তু কোনো সমস্যা নাই শারীরিক কোন সমস্যা আছে না ভাই আমার কোনো সমস্যা নাই মানসিক কোনো সমস্যা না আপনি সাথে কথা বলতেছেন না মানসিক বিয়ে হচ্ছে না আমার তো এটা অবাক হচ্ছে যে আপনি আপনি ফোনে কথা বললেন আমার সাথে যে বললেন যে ঠিক আছে ভাই আসেন আমি তাই সামনে দেখি আপনাকে রীতিমতো অবাক হয়ে গেছি যে এত সুন্দর মেয়ে হ্যাঁ আমি যদি বিয়ে না করতাম তাহলে সত্যি কথা কথা দিলাম তাহলে আমি তো ওনাকে আমি বিয়ে করতাম কিন্তু আমি বিয়ে করে ফেলছি দেখে আমি যদি আপু বলে যে ঠিক আছে